ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহু মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজ পরম পূজ্যপাত শ্রীমৎ Swami atmasthananda মহারাজের জীবনের কিছু ঘটনার আলোকে তাকে স্মরণ মনন করব। পরম পূজ্যপাত শ্রীমৎ Swami atmasthananda মহারাজের জন্ম হয়েছিল বুদ্ধ পূর্ণিমার দিন উনিশশো উনিশ খ্রিস্টাব্দের একুশে মে। মাত্র উনিশ বছর বয়সে তিনি শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের কাছ থেকে মন্ত্র কৃপা লাভ করেছিলেন এবং পূজনীয় satyakrishna Maharaj ই ছিলেন রামকৃষ্ণ সংঘের শেষ গুরু, যিনি শ্রীরামকৃষ্ণদেবের সাক্ষাৎ কোনো পার্ষদের কাছ থেকে মন্ত্র দীক্ষা পেয়েছেন। সুতরাং সেদিক থেকে তার মহাপ্রয়াণের সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ সংঘে একটি যুগের অবসান ঘটেছিল এবং আত্মস্থানন্দজি মহারাজের চরিত্রে কোনোদিন কোনো ভান বা লুকোচুরি ছিল না। তিনি মোটেই ইমেজ কনসাস ছিলেন না। রেগে গেছেন কোনো রকম আগল না রেখেই সেটা প্রকাশ করতেন। আবার কখনো মুগ্ধ হয়েছেন, খুশি হয়েছেন, পারিপার্শ্বিকতার কথা না ভেবে সেই মনোভাবও উচ্ছ্বসিতভাবে প্রকাশ করতেন। মিনমিনে পিনপিনে ভাব ব্রহ্মচারীদের তিনি পছন্দ করতেন না। তার ভাব ছিল তুম মিলিটারি, বুক চিতিয়ে যুদ্ধ করো, সমানে সমানে কথা বলো, আমি তোমাকে বকাবকি করেছি তো কি হয়েছে, তুমিও চোখে চোখ রেখে যুক্তি দিয়ে কথা বলো। এই ছিল তার ভাব। এইরকম মানুষকে, মহাত্মাকে বুঝতে পারা খুব কঠিন। তবুও আমরা বিভিন্ন সন্ন্যাসী মহারাজদের এবং ভক্তদের স্মৃতিকথার আলোকেই তাঁর স্মৃতিচারণ করব। পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজের জীবন ছিল ত্রিধারার সম্মেলন। অদ্বৈত আচার্য বিজয়কৃষ্ণ গোস্বামী আর চৈতন্য পার্ষদ গদাধর পণ্ডিতের যে ভাবধারা, যে রক্তের স্রোত, সেটি তার মধ্যে ছিল।
সেটি পরবর্তীকালে রামকৃষ্ণ ভাবধারায় রূপান্তরিত হয়েছিল। স্বামী গদাধরানন্দজি মহারাজের সঙ্গে সঙ্গ করার সময় তিনি তার কাছ থেকে একটি বই পেয়েছিলেন, সেটি হলো ভারতে বিবেকানন্দ। এই বইটি তার মনকে প্রচণ্ডভাবে আলোড়িত করেছিল। তার আধ্যাত্মিক জীবন গঠন করা, আধ্যাত্মিক পথে যাওয়া অথবা সন্ন্যাস জীবনের পথ গ্রহণ করা, ওইটি ছিল এই বইটির একটি প্রধান কারণ। স্বামীজির শিষ্য স্বামী অচলানন্দজি, কেদার বাবা, এই কেদার বাবার সঙ্গে তার ক্যালকাটা স্টুডেন্টস হোমে থাকার সুবাদেই পরিচয় ঘটেছিল এবং ক্যালকাটা স্টুডেন্টস হোম অর্থাৎ বেলঘরিয়া বিদ্যার্থী আশ্রম, যেটি আমরা জানি আজকে, সেটি মহারাজের আধ্যাত্মিক জীবনের যেন ভিত্তি ছিল। কেদার বাবা মহারাজকে একটি কথা বলেছিলেন যে অনেক জীবন তো চলে গেছে আগের জন্মে, হয়তো পরে অনেক জীবন আসবে, কিন্তু এই জীবনটা স্বামীজির কাজের জন্য দিয়ে দে। এই ছোট্ট কথা তাকে এম এ পরীক্ষা না দিয়ে রামকৃষ্ণ সংঘে টেনে এনেছিল এবং তারপর জয়েন করার পরেই ছিল তার সেবক জীবন। শ্রীরামকৃষ্ণ পার্ষদ বিজ্ঞান মহারাজ আর মায়ের মন্ত্র শিষ্য স্বামী বিরজানন্দজি মহারাজ তাকে সন্ন্যাস দিয়েছিলেন। ছাত্রা অবস্থাতেই তিনি তিনজন পার্ষদকে দর্শন করেছিলেন এবং সেক্ষেত্রে স্বামী অভেদানন্দজি মহারাজেরও তিনি দর্শন লাভ করেছিলেন। Swami atmasthananda মহারাজ ছিলেন কর্মবীর, কর্মযোগী। কর্মের সাথে ভগবানের যে যোগ, সেটি কর্মযোগ, এবং তিনি সেইটি খুব আদর্শ রূপে যেন নিজের জীবনে প্রতিফলিত করেছিলেন। তার দুটি বৃহৎ কর্মের জায়গা ছিল, একটি রেঙ্গুন সেবাশ্রম আর একটি রাজকোট আশ্রম। এই রেঙ্গুন সেবাশ্রমে তিনি যখন গেলেন তখন সেটিকে অত্যাধুনিক হাসপাতালে পরিণত করেছিলেন। নিজের জীবন দিয়ে, নিজের রক্ত দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে, যেটি ছিল বর্মা দেশের সর্বশ্রেষ্ঠ হাসপাতাল। তারপর মিলিটারিরা যখন অধিকার করে নিল তখন সমস্ত মিশনারিদের ওরা তাড়িয়ে দিল এবং ভারতবর্ষে তখন ওনাকেও চলে আসতে হলো। হাতে একটাও পয়সা নেই, ফিরে আসবেন কি করে? মহারাজ ওই মিলিটারি শাসকদের কাছে গিয়ে বললেন যে আমাদের পাথেয় দাও। তারা অবাক হয়ে গেল, পাথেয় দেব? আপনাদের এত বড় হাসপাতাল রয়েছে, আপনাদের টাকা পয়সা নেই? তিনি বললেন, আমরা তো সেবা করতে এসেছি লোকের, পয়সা অর্জন করতে আসিনি। অর্থাৎ এই সেই পাথেয় কথা এলো মিলিটারিদের কাছ থেকে, এবং তিনি তখন বললেন যে আমরা সেবা করতে এসেছি, পয়সা অর্জন করতে আসিনি। সেজন্য মহারাজ বলতেন, রোগীরা যারা ভালো হয়ে যেত তারা এই সেবাশ্রমের উন্নতির জন্য, সেবাশ্রমের কাজের জন্য বহু সোনা দিয়ে যেত তখনকার দিনে, এবং সেই সোনা বিক্রি করে হাসপাতাল চলত। তিনি বার্মিজদের সঙ্গে তাদের ভাষায় কাজ চালানোর মতন কথা বলতেন। তাই মহারাজ যখন চলে আসেন ভারতবর্ষে, তখন বহু বার্মিজ এবং ওই দেশে যে সমস্ত ভারতীয়রা থাকতেন তারা জাহাজ ঘাটে মহারাজকে বিদায় জানানোর জন্য এসেছিলেন। এতটাই তারা ভালোবাসতেন মহারাজকে। এবং মহারাজ বালি দেওয়ানগঞ্জ আশ্রমের জন্য অনেক কাজ করেছিলেন। মহারাজের আরেকটি জীবনের বেশ কর্ম প্রভাব, সেটি হচ্ছে বেলুড় মঠে পিপিটিসি সৃষ্টি করা এবং আরোগ্য ভবনের একটি বড় বাড়ি তৈরি করা, যেখানে বৃদ্ধ সন্ন্যাসীরা থাকবেন। এখনও সেটি রয়েছে বেলুড় মঠে, আমরা জানি। কোনো কোনো সন্ন্যাসী মহারাজ তাকে বলেছেন, একদিকে জপ ধ্যারায়ণ ধ্যান পরায়ণ সাধু, অন্যদিকে নিরলস কর্মী। এবং রিলিফ রিলিফ কাজের পুঙ্খানুপুঙ্খ খবর নিতেন, প্রয়োজনে নিজেও ক্যাম্প পরিদর্শনে যেতেন। যখনই কোথাও কোনো বিপর্যয়ের বার্তা এসছে, যুদ্ধকালীন তৎপরতায় তিনি ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিতেন এবং যথার্থ লিডারের মতন যুদ্ধের পুরো ভাগে থেকে বিজয়ী হয়ে ফিরে আসতেন। ফিরে এসেই পূজনীয় সংঘাধ্যক্ষ মহারাজকে সব ঘটনা বিবৃত করতেন এবং পূজনীয় মহারাজও হাসি মুখে তার কাজের তারিফ করে বিদায় দিতেন। কিন্তু আত্মস্থানন্দজি মহারাজ তখন মাথা নত করে আবদার করে মাথায় হাত রেখে আশীর্বাদ করতে বলতেন, আর বলতেন পূজনীয় সংঘাধ্যক্ষ মহারাজকে, কঞ্জুসের মতন অধ্যাত্ম সম্পদ জমিয়ে রেখে নিজে ভোগ করবেন, এটি হবে না, আমরাও সেই ভাগের অংশীদার, রাখুন, মাথায় হাত রাখুন। আর বাধ্য ছেলের মতন পূজনীয় মহারাজ, বিশেষ করে ভূতেশানন্দজি মহারাজ, একেবারে তার মাথায় হাত বুলিয়ে দিতেন। মহারাজের আরেকটি দিক ছিল যে রোজ সকালে মর্নিং ওয়াকের সময় প্রেসিডেন্ট মহারাজের বাড়িতে এসে গুড মর্নিং বলে একটা লজেন্স পূজনীয় মহারাজের মুখে দিয়ে ভ্রমণ শুরু করতেন। অনেক সাধুরা সঙ্গে থাকতেন। মঠের পুরনো দিনের নানান কাহিনী, নানান গল্প তিনি শুরু করতেন। ওই যে গৌরহাটি থেকে বালি দেওয়ানগঞ্জের কথা, সেখানে একটা দুলেপাড়ায় শীতলা মন্দির ছিল, কোনো কারণে সেটি ভেঙে যায়। সেই মন্দিরটিকে পুনর্নির্মাণ করে বীরেশ্বরানন্দজি মহারাজকে দিয়ে তার উদ্বোধন করিয়েছিলেন satyakrishna Maharaj. এবং যখন পল্লীমঙ্গল শুরু হলো, তখন বালি দেওয়ানগঞ্জের ক্যাম্প ভেঙে গেছে, সেই গ্রামের মানুষ যাতে স্বনির্ভর হতে পারে সেই জন্য কামারপুকুর জয়রামবাটিতে পল্লীমঙ্গলের কাজ তিনি শুরু করলেন বা করেছিলেন। তো যখনই মহারাজের কাছে কোনো উপদেশ শুনতে চাইতেন, তিনি বলতেন, সত্য কি জানবার চেষ্টা করো। আর বলতেন, রোজ কথামৃত পড়বি, পরে বুঝবি সমস্ত জিজ্ঞাসার উত্তর এবং প্রশ্নের সমাধান ওই দুটি উপদেশের মধ্যেই নিহিত। বাইরে আপাত দৃষ্টিতে মনে হতো যে খুব কঠিন কঠোর মানুষ, কিন্তু ইয়ং ব্যাচকে তিনি খুব স্নেহ করতেন এবং কোনো কোনো মেয়েদের যখন তারা ছোট তাদের বলতেন, শাড়ি পরে আসবি, দুর্গা প্রতিমার মতন লাগবে। মহারাজের জীবন ছিল একেবারে রুটিন নির্দিষ্ট, আজীবন নিষ্ঠা ভরে সাধন ভজন জপ তপ প্রার্থনাদি করে গেছেন। নিয়মিত পড়াশোনা করতেন কথামৃত, গীতা এবং অন্যান্য শাস্ত্রগ্রন্থ। স্বামীজির রচনাবলী সব সময় তার পাশে থাকত। তার বিশ্বাস ছিল এর মধ্যেই রয়েছে সমস্ত মুশকিল আসান। তার কাছে যত বই আসতো সব পড়তেন। চোখের অসুবিধে থাকলেও সেবকদের সেই সব বই পড়ে শোনাতে হতো। এবং তার রেঙ্গুন মিশনটি ছিল ভক্তদের খুব প্রিয় স্থান। সেখানেও তিনি অভিভাবকের মতন সকলের সাথে কাজ করতেন এবং সকলের খোঁজ খবর রাখতেন। অনেকেই স্মৃতির সরণি বেয়ে অনেক কথা লিখেছেন, কিন্তু মহারাজ কাউকে কাউকে সেই দীক্ষার দিনে, দীক্ষাদানের পর অনেক সময় উপদেশ দিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ উপদেশ। দীক্ষার সময় কোনো ভক্তকে বলেছিলেন, কখনো কারোর মনে কষ্ট দেবে না। এক, যদি কিছু অন্যায় করে থাকো আর করবে না। আর তিন, কখনো মিথ্যে কথা বলবে না। বলেছিলেন ঠাকুরমাকে সব দিয়েছিলেন কিন্তু সত্য দেননি।
এবং লখনৌর মন্দিরে উদ্বোধনের উদ্বোধনের সময় মহারাজ প্রায় বলতেন, ঠাকুর যেখানে যাকে দিয়ে যা করানোর করিয়ে নিতেন এবং যে যেটাতে পারদর্শী তাকে দিয়ে ঠাকুর সেটাই করান। ঠাকুর শুধু রাজাধিরাজ নন, বাদশা নবাবও বটে। উনি লখনৌকে নির্বাচন করেছেন বাদশাহ হয়ে থাকবেন বলে। ঠাকুর এখানে বাদশাহ। বেনারসে একদিন একটি প্রশ্ন উত্তর পর্বের আয়োজন করা হয়েছিল। একজন মহারাজকে প্রশ্ন করেছিলেন যে শুনেছি ঈশ্বরের নাম করলে মুক্ত হয়ে যায়, কিন্তু যদি কেউ মনে করে যে ঈশ্বরের নাম করবার জন্য বারবার জন্ম নেবে তাহলে কি হবে? মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, ঈশ্বরের নাম করবার জন্য সে যদি বারবার আসতে চায় তো আসবে। এবং ঠাকুর প্রণাম সেটি ছিল দেখার মতন। ঠাকুরের দিকে ঘুরে তিনি কখনো বেরোতেন না, সব সময় পাশ দিয়ে, শাস্ত্রে যেটি রয়েছে। চাঁপা ফুল ছিল মহারাজের খুব প্রিয়। একবার কয়েকটা চাঁপা ফুল এক ভক্তের কোথায় কোনো আর একজন ভক্ত কৌটোতে ভরে নিয়ে গেছেন, সেটা মহারাজের জন্মদিনে। এবং যখন মহারাজকে প্রণাম করে সেগুলো দেয়া হলো তখন ফুলগুলো একেবারে গলে গিয়ে কালো হয়ে গেছে। মহারাজ বললেন, হ্যাঁ গন্ধ পেয়েছি, এ ফুল ওভারনাইটে এরকমই হয়। অর্থাৎ কত বড় মনের মানুষ হলে এটি সম্ভব। দু হাজার চোদ্দ সালে বুদ্ধ পূর্ণিমায় মহারাজের ছিয়ানব্বই বছর জন্মপূর্তিতে কোনো কোনো ভক্ত তাকে মালা পরিয়েছিলেন। এক অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজ। তার মধ্যে একটা লোকজাগরণ, লোককল্যাণ, লোকস্পৃহা এটি ছিল এবং মঠের জন্য ফান্ড কালেকশন করতে তিনি সফল হয়েছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা মজার ভাবও ছিল, তিনি রঙ্গতামাশাও করতেন। কোনো কোনো সন্ন্যাসী মহারাজও মহারাজের সাথে অনেক ব্যক্তিগত আলাপচারিতা করেছিলেন। কোনো পূজনীয় সন্ন্যাসী মহারাজ তাকে জিজ্ঞাসা করেছিলেন যে বইতে তো অনেক কথাই লেখা থাকে মহারাজ, কিন্তু সাধু জীবন যাপনের মূল শর্ত কি?
তখন পরম পূজনীয় satyakrishna Maharaj বলেছিলেন, দেখো, যদি এই বিশ্বাস ঠিক ঠিক থাকে যে ঠাকুর আমাকে ধরে রয়েছেন, ঠাকুর আমার সব কিছু জানেন ও দেখছেন ও রক্ষা করছেন, এবং এই বিশ্বাসে যদি প্রতিষ্ঠিত থাকতে পারো তাহলেই হবে। তখন প্রশ্নকর্তা মহারাজ বলছেন, এ বিশ্বাস থাকলে তো হয়েই গেল, তার জন্য কি করা দরকার? সঙ্গে সঙ্গে satyakrishna Maharaj বলেছিলেন, তার জন্য নিয়মিত জপ ধ্যান, বিশেষত আপদে বিপদে প্রলোভনে জপ করাটাই সর্বাপেক্ষা কার্যকরী হয়। তাছাড়া বিচার করা দরকার, কারুর দৈহিক রূপ সৌন্দর্য আমাকে ভোলাতে পারবে না, কারণ ঠাকুরের রূপের কাছে ওই সমস্ত রূপ তুচ্ছ। টাকা কত আসে কত যায় সে নিয়ে কি হবে, প্রতিষ্ঠা লাভ সে তো ঠাকুরেরই কারণে, তাছাড়া প্রতিষ্ঠা নিয়ে কি হবে, এই বিচার করা খুব দরকার। তারপর নিজের জীবনের উদাহরণ দিয়ে satyakrishna Maharaj বলেছিলেন, দেখো, আমরা যখন সংঘের কোনো উচ্চ পদে অধিষ্ঠিত থাকি, কোনো কারণে যদি সে পদ চলে যায় তখন মনে স্বভাবতই কষ্ট হয়। সে কষ্টটা কাটিয়ে ওঠার প্রধান উপায় বিচার করা। বিচার করতে হয়, কোনো উচ্চ পদে থাকব এই উদ্দেশ্য নিয়ে তো সঙ্গে যোগদান করিনি ও সাধু হইনি, সাধু হয়েছি ঠাকুরকে পাবো বলে। পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজ বিরজানন্দজি মহারাজের সেবক ছিলেন এবং সেই সময়ের স্মৃতিচারণা করে তিনি বলতেন যে, আমি তো দেখেছি পূজ্যপাদ বিরজানন্দজি শ্যামলাতাল আশ্রমে থাকাকালীন ঘুম থেকে উঠে চাদর গায়ে দিয়ে হিমালয়ের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে খুব ভাবের সঙ্গে আবৃত্তি করতেন, শিবগুরু শিবগুরু জয় গুরু জয় গুরু। এবং এইসব কথাবার্তার পর তিনি তার কাছে লকেটের মধ্যে থাকা ঠাকুরের এবং মায়ের পরম রেলিক্স ওই সন্ন্যাসী মহারাজের মাথায়, কপালে এবং বুকে স্পর্শ করিয়ে দিয়েছিলেন। এক দরদি কর্মবীর সাধু ছিলেন, সেজন্য তাকে কেউ ভুলতে পারেননি। বিশেষ করে গুজরাটের ধনীটি গ্রাম এবং অন্যান্য সব ক্ষেত্রে সকলের জন্য তার ছিল হৃদয়বত্তা। একবার সাধু সম্মেলনের এক সন্ধ্যায় বেশ কয়েকজন বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজরা প্রেসিডেন্ট মহারাজের আবাস ভবনে এক ঘরে বসে প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করার জন্য অপেক্ষা করছিলেন। সেই দলে আত্মস্থানন্দজি মহারাজও আছেন। তাকে কেন্দ্র করেই সব সাধুরা মজা মস্করা করছেন।
এমন সময় কাঞ্চিপুরমের অধ্যক্ষ মহারাজ স্বামী স্মরহরানন্দজি আত্মস্থানন্দজিকে বলছেন, you see there are many Krishnas such as Ramakrishna, Radhakrishna, Balakrishna, Brajakrishna, etcetera etcetera, but real Krishna is one and one only, and it is you. You are Satya Krishna. এবং প্রেসিডেন্ট মহারাজের সঙ্গেও তিনি থাকতেন। কখনো কখনো এমন স্নেহপরায়ণ ঘটনা রয়েছে। তিনি ছিলেন একজন দক্ষ কুশলী নেতা, সর্বদা নির্দেশ দিতেন, পাখি তুই ঠিক বসে থাক রামকৃষ্ণ নামের মাস্তুলে। আরও অনেক ঘটনা পূজনীয় মহারাজের জীবনে রয়েছে। আমরা আজকের এই সীমিত সময় এটুকু দিয়েই মহারাজের চরণে আমাদের প্রণতি নিবেদন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.